আমরা চাই সরকার যাতে আর হেলে না পড়ে তার জন্যই সরকারকে কষান দেওয়ার জন্য আশা 한글자막 by 한효정 আপনারা জানেন যে কলকাতা শহরে বাড়ি হেলে পড়ছে আমরা চাই সরকার যাতে আর হেলে না পড়ে তার জন্যই সরকারকে কষান দেওয়ার জন্য আশা আমরা চাই যারা এই বাড়িগুলো বানিয়েছিল তাদের সিসি কে দিয়েছিল তাদের সয়েল টেস্ট কে করেছিল কোন আধিকারিক কোন আধিকারিক এই দায়িত্ব নিয়েছিল এই প্রমোটারদের অ্যারেস্ট করতে হবে বিল্ডিং ডিপার্টমেন্টের যারা জড়িত আধিকারিক থেকে এমআইসি ডিজি বিল্ডিং এদের প্রত্যেকে এখনো কেন বরখাস্ত করা হয়নি এবং যে ইন্লিগাল বাড়ি উঠছে ইমিডিয়েটলি সেগুলো বন্ধ করে দেয়া। হয় এবং শুধু তাই নয় আমরা মনে করি ট্রেড লাইসেন্সের ফি আমরা মনে করি প্রপার্টি ট্যাক্স এগুলো সবই হচ্ছে বেশি করা হচ্ছে অথচ পরিষেবা দেওয়া যাচ্ছে না অ্যাডভার্টাইজমেন্ট এর বোর্ড যেখানে সেখানে কলকাতায় লাগানো আছে প্রচুর টাকা উঠছে কলকাতা কর্পোরেশনে কত জমা হচ্ছে অফিসিয়ালি কত টাকা ব্যক্তিগত পকেটে যাচ্ছে এটা আমরা জানতে চাই চর্মনগরী সেই চর্মনগরী কলকাতার প্রাণকেন্দ্রের কাছে এমন একটি আধুনিক কমপ্লেক্স সেখানে তিনজন লেবার মারা গেল এই জায়গার ইনফ্রাস্ট্রাকচার নেই বিজনেস সাবমিট হচ্ছে ওই জায়গায় যদি কেউ ছবি তুলে ওই বিজনেস বিজনেসম্যানের কাছে পাঠায় যে ছেলে যে যেখান থেকে আজকে রাজ্য সরকার ফরেন মানি আন করছে কারণ এখান থেকে লেদারের বহু জিনিস এক্সপোর্ট হয় এবং এক লক্ষের ওপরে কর্মচারী কাজ করে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বাসিন্দা ছশোর ওপরে এখানে উদ্যোগপতি আছে কালকে তারা বলেছে আমরা মেনটেন্সের টাকা দিই কিন্তু আমরা কোনো পরিষেবা পাচ্ছি না এই জায়গায় দাঁড়িয়ে আমরা চর্মনগরী খেলারের ডাক দিয়েছি পনেরো দিনের মধ্যে যদি কোনোরকম ইনফ্রাস্ট্রাকচার টেম্পোরারি তৈরি করে না দেওয়া হয় আমি মনে করি কলকাতা পৌরসভার যে দায়িত্ব সেই দায়িত্ব কলকাতা পৌরসভা পালন করছে না তাই আজকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে শুধু কলকাতাকে কলকাতার মানুষকে সঙ্গে নিয়ে আমরা মহামান্য মেয়রের কাছে আমি জানি এদের সৎসাহস নেই এরা কেউ থাকবেন না তবুও আমরা অগ্রিম বলে রেখেছিলাম এবং আমরা পৌঁছেছি তার মানে মেয়র কি মেনে নিলেন তিন চার মাসের মধ্যে হয়নি তার আগে হয়েছে তিনি তো অনেকদিন মেয়র একটা কথা বলবো যে আমলের নামে হোক অ্যাকাউন্টেবিলিটি কারো চিহ্নিত এগুলো তো পানিশমেন্ট দিতে পারতেন আজকে গরিব মানুষেরা সর্বস্ব খুইয়ে তারা ফ্ল্যাট কিনেছে তারা তো জানে না কলকাতা পৌরসভা শিশি দিয়েছে তারা কিনেছে আজকে যদি বলেন আপনারা পরক করবেন আপনারা দেখে নেবেন আগে কেন নোটিস দেন আগে কেন জানান যে এইগুলো না হলে আপনারা ফ্ল্যাট কিনবেন না তাহলে তো প্রহোটাররা কেউ বিক্রি করতে পারত না অতএব কোথায় আইএস অফিসার কর্পোরেশনে ঘুরে বেড়াচ্ছে পরে দেখা গেল সে আইএস অফিসার নয় দেখা যাচ্ছে আধিকাধিক নয় ইঞ্জিনিয়ার নয় কেউ পালিয়ে যেতে পারে